Most days I can barely leave my bed.
Good morning everyone. আজকে মঙ্গলবার, সকাল 6টা থেকে কাজে লেগে গেছে লোকজন। ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেসিং করা হচ্ছে জমিটা। যাই, ওই যে এটা পুরোটা পরিষ্কার হবে। পরিষ্কার হয়ে গেলেই এবারে কলম তোলা শুরু হবে। যে ভিত হয় পাঁচিল হবে।
Good morning everyone. এই যে সকাল সকাল, এখন কটা বাজে? 8টা 10-15 বাজে। আমার স্নান হয়ে গেছে, উঠে ঘরটার মুছে স্নান করলাম। আর এই যে বদমাস, এই বদমাস, ওই দেখো এখানে ছাওয়া করে দিয়েছে না জেঠু, এখানটা রোদ পড়ে না, তো এই যে ওখানে এসে বসেছে। নে দৌড়া। আর আজকে আমাদের ওই নিচের জায়গাটা, ওটা আজকে ক্লিন হচ্ছে। এখান থেকে I don't think আমি তোমাদেরকে ঠিকঠাক করে দেখাতে পারবো, আর নিচে গেলে ভালো করে দেখাবো। ওই সমস্ত ওই যে আগাছা টাগাছাগুলো যেগুলো হয়ে আছে না, ওগুলো সব আজকে ক্লিন হবে। পুরোটা হবে না, যত দূর অব্দি আমাদের আছে মার্কিং ততটা। কই গেল রে দুষ্টুটা? ডোরা, এই ডোরা, ওই দেখো আর একজনকে পুরো মগে মুখ চুবিয়ে দি। এই বদমাস, এই বদমাস, নাক ফাঁক চুবিয়ে কেউ খায়? এদিকে আয়, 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 আয়। দেখো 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 অবস্থাটা দেখো। এই যে নিচে এসছি ফুল তোলার জন্য, ডোরাকেও আনলাম একটু। বিড়াল এখানে কি করছে?
তোর বন্ধু, তোর বন্ধু দেখতে
চল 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 চল।
না, তা ওই কারণ যখন শুনবে সে এখন দেখছে কোথায় কি আছে। ওই দেখো পড়ে যাবি, কাজ হচ্ছে দেখছে।
না ওকে ধরে নাও, যদি বাই চান্স ওকে বেলা হয়ে গেছে।
আসবে না, আসবে না। এই গাছ আছে, তুই গাছ ভাঙবি আমাকে দিচ্ছে রে, মাথাটা খারাপ করে দিবে। নোংরা জিনিস আছে কিন্তু। তোরা ওদিকে যা, যা, চ চ চ চ আয়।
9টা বাজে, আমার পুজো টুজো হয়ে গেছে। ওফ, College যাওয়ার কথাটা মনে হলেই না কেমন একটা আতঙ্ক লাগে। কারণ এই যে বাবু চলে এসছো বাবা, খাওয়া হয়ে গেছে তোমার ওখানে নাকি? দেখতে হবে। যাই হোক আমি একটু বসি এখন, তারপরে খাবো, এখন দেরি আছে। আগে দোয়েল ওই লেবু চিয়া সিডের জলটা বানাচ্ছে, ওইটা খাই, তারপরে খাবো। বাজে, এবার খাওয়া দাওয়া করে নেবো। আমি আজকেও ভাতে জল ঢেলেছি এই যে, আর এটা হচ্ছে কালকে যে দোয়েল রাতের বেলা চিকেনটা করেছিল ওইটা অনেকটা বেঁচে গেছিলো, ওইটা একটু নিয়েছি, ডাল মাখা মানে ডাল বাটি, আর এটা হচ্ছে কুঁদরি ভাজা। আর দোয়েল এই যে খাচ্ছে মুসলি, পেঁপে, আর কই ডিম সেদ্ধ মনে হয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর আমি এখানে কলেজের জন্য যে ফল নিয়েছি, ফল খেতে হবে, কিছু করার নেই গরমে।
আমার থালি এটা পাপায়া আছে, এগ হোয়াইটস আছে। এটা হচ্ছে ঠিক ওটস বলবো না, মুসলি আছে, গ্রেনস তার সঙ্গে। পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। দেখো নামার কিরকম চেষ্টা, হায় হায় হায়, না লাফ মেরে দিয়েছে উপর থেকে, বিরাট ব্যাপার। বাথরুম দরজা অফ করে গো, যাচ্ছে তোমার পিছনে। এটা রেখে দিয়েছি গিয়ে। বাবার প্যান্ট ধরলি, টেনে নিয়ে এলাম, এবার রিমুর পিছনে লেগেছিস।
মজা পেয়েছি।
দেখো বসে আছে, দেখো বুড়িটা।
হ্যাঁ বুড়ি বুড়ি বুড়ি,
তুমি আমার কোট পরেছো,
ফোনটা নিতে সুবিধা হয়।
গরমে ঘামিয়ে যাবে, ফোন নিতে সুবিধা হয়।
ভাব গিয়ে কলেজে ওটা নিয়ে নিই তো।
ও
দুষ্টু আয় দেখি একটু আদর করে দিই।
হ্যাঁ
হ্যাঁ বয়ে গেছে আদর করতে, আমি এখন এক্সপ্লোর করবো।
হ্যাঁ,
এই Dora, come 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 Dora,
ও ওদিকে ঢুকতে পারছে না, চালটা রেখেছে, চালটা মুখে দিয়ে দিচ্ছে এক খাবলা।
এই বাচ্চা, বদমাশ বাচ্চা, এই
বাবার প্যান্ট ধরে টেনে রেখেছিল এতক্ষণ ধরে।
একটু বাজারে গেল নাকি?
যাবে,
আয় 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 আয়, আদর করে দি, আয় আয় আয়। জিভ বের করে ঘুরিয়ে হচ্ছে বাচ্চা, আমি কাটবো।
ও থাকবে না, থাকবে না, থাকবে না, হ্যাঁ থাকবে না।
যা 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 যা,
জিভ এক সাইডে ঝুলছে রে তোর। হ্যাঁ ওই দেখ দেখ দেখ, অবস্থা দেখ, গরম লাগছে, আবার গেছে কাছে। হ্যাঁ হ্যাঁ খেলবে এখন সে।
আমি চললাম, tata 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 tata.
হ্যাঁ হয়ে গেল। এই এই এবারে কি করে যাবে তুমি? যাও, যাবে কি করে যাও, কেসে যাওগে তুমি?
कैसे जाऊँ, कैसे जाऊंगी, इसको लेके चली जाऊंगी। চল আমার সাথে চল, আমার সাথে চল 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 চল।
লেজটা বাগিয়েছে দেখো না তুমি শুধু। না না বাবা, ওই এই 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 ওপাশে যাবে।
ব্যাগটা কিছু একটা কিউরিয়াস কিছু একটা পেয়েছি। নিয়ে যাচ্ছি আমি, একবার দেখে নিই নিচে কি কাজ হচ্ছে না হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে তো সেখানটা, এগুলো সব ক্লিন হচ্ছে। গেছি আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ একটু দরকার আছে কলেজে। তো কাকুকে 10:30টায় আসতে বলেছিলাম, কাকু বললো দেরি হবে, আর কিছু করার নেই, একটু ওয়েট করেই যাই। আমি টোটোতে উঠে গেছি, আজকে প্রিয়াঙ্কা যাবে না।
মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে সে ঘুমাচ্ছে। আমার জুতোটাও ছাড়েনি। ডোরা, হ্যাঁ ডোরা, ও ঘুমাচ্ছে, গভীর ঘুম। আরে উঠেছে উঠেছে। আরে বাপরে, হ্যাঁ
আমাদের এই রোদের সময়টা 1 কেজি করে শশা লাগবে,
হ্যাঁ, কি লাগবে?
1 কেজি করে শশা লাগবে, সে বুড়া হোক আর খোঁড়া হোক।
আচ্ছা, পরিষ্কার হয়ে গেছে সব। কত নোংরা বাবারে। অনেকক্ষণ হয়ে গেছিলাম। এবারে হচ্ছে ডোরার খাবারটা বানিয়ে নিই। কি কি আছে, এই যে ডোরার খাবার রেডি। এই যে তার খাওয়া শুরু, এক ডাকে চলে এসেছি।
কালকে এত যুদ্ধ টুদ্ধ হলো এই ওপরে বসা নিয়ে গরমে, তো ফাইনালি আমাদের নিচে শিফট করিয়ে দিয়েছে। এই যে এই রুমটাতে, সরু রুম একটা, সবাই মিলে একসাথে বসছি এখানটায়। নেমে গেছি। আজকে আবার মাথা যন্ত্রণা হচ্ছে, আমি জানি না কেন। কালকে তো উপরে বসছিলাম, গরমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো, বাট আজকে তাও নিচে বসেছি, অতটা গরম লাগেনি। গরম তো অবভিয়াসলি আছে, বাট আজকে সামহাও মাথাটা টিপটিপ করছে, আমি জানি না কেন। একটু রেস্ট নিতে পারলে শান্তি। বাড়িতে ঢুকে ফ্রেশ ট্রেশ হলাম। কিছু খেতে তো আপাতত ইচ্ছে করছে না, কিন্তু টেবিলের ওপরে আস্তে আস্তে আমার চোখ পড়লো, পূর্ণিমা পূজার প্রসাদ দিয়েছি নিশ্চয়ই বিশু কাকুদের বাড়ি থেকে, তো এটা আমি খাবো। আমাদের ঘরেও পুজো হবে বিকেলে। আর ডোরার নখগুলো এত বড় হয়ে গেছিলো না, ওগুলো কাটলাম, কারণ ও আসতে না আসতেই আমাকে ধরেছে। এবার আমি ওকে চটকাতে গেছি, আমার এখানটা চিড়ে গেছে ওর নখে। এগুলো গুছিয়ে রাখতে হয়, দোয়েল হাফ কাজ করে হাফ কাজ করে না। এই যে প্রসাদ দিয়েছে, এইটা খেয়ে নাও। আমার নিজের বাড়ির থেকে লোকের বাড়ির প্রসাদ না খেতে বেশি ভালো লাগে, সিন্নিটা স্পেশালি। দেখো দেখো বদমাশটার কাণ্ডটা দেখো দেখো দেখো, তখন থেকে আমার জামা ধরে টানছে। কি হয়েছে কি হয়েছে? গরম লাগছে বলে না আজকে ও নিজেই, অন্যান্য দিন কি হয় এত বিরক্ত হয়ে যায় রুমের ভেতরে আমরা দরজা লাগিয়ে তো এসি চালিয়ে থাকি বলে ও দরজার কাছে কি কম কম করতে থাকে, দরজা খুলে দিই। আজকে এত গরম যে ও কোনো আওয়াজই করেনি, আমরা ঘুমিয়ে আছি, ও এখানে দরজার কাছে এরকম করে কবল হারা হয়ে পড়ে আছে।
এটা তোমাকে ছুটাচ্ছে তো, না এটা খাও।
দিব দিবস।
পেটটা দেখি।
আর কলেজ থেকে আসার সময় বলছিলাম না মাথাটা টিপ টিপ করছে, মাথাটা মারাত্মকভাবে যন্ত্রণা শুরু হয়ে গেছে, যে কারণে আমি এটা বাধ্য হয়ে মেডিসিন খেলাম, না তো পারবো না, এত অসহ্য লাগছে বাপরে বাপ। এই টুনটুনি, এই টুনটুনি, এই আয় আয়, come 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 come. এই বাবা, এই বাবা, আপ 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 up, আরে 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 দাঁড়া, বলতে দে আমাকে,
ও এক কথায় এক কোনো গল্পই নেই আর।
খাওয়ার দেবো দেখবো। দেখো গিলে নিল, দেখো বদমাসটা।
গলে ধরতে হবে তোমাকে।
ওঠ, up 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 up.
হ্যাঁ,
দেখো ও ভাঙতে গেল একটা, দিয়ে একটা টুকরো ফেলে দিল।
এটা কি দিয়েছো?
আঙ্গুর।
আঙ্গুর দিয়েছো?
হ্যাঁ, সে যা লাফাচ্ছে গো, আমি পালাবো ঘর ছেড়ে। হঠাৎ করে ঝাঁপ মেরে দিয়েছে গায়ের ওপরে।
ফ্যান চালানি কেন?
হ্যাঁ ফ্যানটা চালাও তো। এই ডোরা,
ও খেলছে খেলুক। ও মা সেখানে আনাজ কাটছে, বের করবে না, সেটাই বললাম।
না ওখানে দরজা খুল, আমি খুলতে মানা করলাম।
হ্যাঁ
একজনকে দেখো এতক্ষণ দৌড় ঝাঁপ ছুটা ছুটি এদিক ওদিক বাবা করে হাঁপিয়ে, আমি খাটে বসেছিলাম, কাউ কাউ করলো যে আমি উপরে উঠবো, উপরে তুলে দিতে এই যে ঘুমাচ্ছে। এই ডোরা, এ বাবা ঘুমা যা, টায়ার্ড হয়ে গেছে বাচ্চাটা, টায়ার্ড হয়ে গেছে গো, শুয়ে পড়েছে শান্ত হয়ে, নাহলে এ শান্ত হয়ে বসে থাকার বাচ্চা নয় সোনাটা। ওই দেখো বিরাট হাঁপিয়ে গেছি, রুমের এদিক ওদিক সে বিরাট স্পিডে দৌড়েছে, মানে তাকে কেউ বিট করতে পারবে না, এত স্পিডে দৌড়েছে, দিয়ে এখন হাঁপিয়ে ঘুমাচ্ছে। যাক শান্ত হয়েছে, বাপ রে বাপ। উফ। দেখো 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 আর একজনকে দেখো, সে আমাকে খাটের নিচে ঢুকাবে মনে হয় টেনে টেনে। কি হয়েছে বাবা? ছাড় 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 ছাড়, এ দেবো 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 দেবো। দেখো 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 হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে গেছে। দেখ বলটা দে, বলটা দে, বলটা দে, বলটা দে। হ্যাঁ, হেলে, হেলে। যা, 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 যা। কোথায় গেল বলটা, কোথায় গেল? বদমাসটা ঘুমাচ্ছিল এতক্ষণ, 10টা বাজে উঠে পড়েছে। খেতে দেবো একটু পরে খেতে দেবো।
বাজে, এই জিম থেকে বেরোচ্ছি, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। এটাও আজকে অফ। জীবন তো শুধু সবজি খেয়ে কেটে যাচ্ছে। কি করছো তুমি এটা?
এটা একটু মারছি অনেক।
তার জীবন শুধু মুছে কেটে যাচ্ছে। হ্যাঁ, এই যে আমার স্যালাড আমি তৈরি করছি।
আর ডোরার জীবন হুজুতি করে কেটে যাচ্ছে।
হুচুটি কেন করবে গো?
আরে জামা ধরে টেনে খাটের নিচে ঢুকে যাবে, পটকে দেবে, আয় লড়ে নেবো, এরকম একটা ব্যাপার স্যাপার।
বাহ, তুমি কত ভালো বুঝতে পারো গো।
করছে দাদু।
আমার সব কিছু রেডি, দেখিয়ে দিই একবার। এই যে স্যালাড আর বয়েল চিকেন, রিমু মারা করেছিল। ডিমের ঝোল খাবে তারা, ডাল খাবে, বেগুন ভাজা খাবে। বাবা বিরাট ব্যাপার গো তোমাদের।
তুমিও একটু ইয়ে ভাজা খেয়ে নাও, কাঁচকলা তো ওটা।
না কি কাঁচকলা না তা?
হ্যাঁ কাঁচকলা আছে।
আমি বেগুন ভাজা বললাম যে।
হ্যাঁ বেগুন ভাজা আর কাঁচকলা ভাজা, ঠিক কাঁচকলা ভাজা দুটো নিয়ে নিও।
ও বেগুন ভাজা কাঁচকলা ভাজা, আচ্ছা আচ্ছা ठीक है बस, देखते हैं अभी पूछना पड़ेगा।
আর ডাল খাবে তো?
दाल खाना, दाल तो खाएंगे 200 ग्राम।
ঠিক আছে।